আ.লীগ সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন রাষ্ট্রদূতের বৈঠক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপের মধ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সরকারের সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে নর্ডিক তিনটি দেশের রাষ্ট্রদূত বৈঠক করেছেন। তারা হলেন ঢাকার নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন অরাল্ড গুলতানসেন, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান রিক্স মলার। এই তিন রাষ্ট্রই স্ক্যান্ডিনেভিয়ান দেশ, যারা বাংলাদেশের জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন এবং মানবাধিকারের ক্ষেত্রে দক্ষিণাদেশের অংশীদার। গত সোমবার ছয় অক্টোবর রাজধানীর গুলশানে সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে অতি গোপনীয়তার সঙ্গে এই বৈঠক হয় বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্র। সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন রাষ্ট্রদূতের বৈঠক তারেক রহমানের সাক্ষাৎকার নিয়ে মির্জা গালিবের পোস্ট। সূত্রটি জানিয়েছে, বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হলেও দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সে বিষয়ে কূটনীতিকরা জানতে সাবের চৌধুরীর কাছে। এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয় ওই দিন। নর্ডিক রাষ্ট্রগুলোতে কূটনীতিকবিদরা বড় দল হিসেবে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের যদি বর্তমান সরকার অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়, তাহলে বিদেশি কূটনীতিকদের হাতে তেমন কোনো আপত্তি নেই বলেও জানান। বরং তাতে নির্বাচনের মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড পুরোপুরি বজায় থাকবে বলেই মনে করেন তারা। যদিও বৈঠকে কী নিয়ে আলোচনা হয়েছে তা কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে খোলাসা করেননি। এর আগে গত এগারোই মে সন্ধ্যায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাবের চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকার যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি জ্যান জ্যাকসন। কঠোর গোপনীয়তায় অনুষ্ঠিত পাঁচ মাস আগের ওই বৈঠকেও যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে সাবের হোসেনের সঙ্গে আলোচনা করেন বলে তখন জানা গিয়েছিল। সে সময় যুক্তরাষ্ট্র দূতাবাস ওই বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কিছু জানাতে না চাইলেও দাবি করেন তারা সব পক্ষের সঙ্গে আলাপ চালিয়ে যান, যা তাদের দীর্ঘদিনের অনুসরণীয় কূটনৈতিক রীতির অংশ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখনও টালমাটাল। গত বছরের আগস্টের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। এরপর থেকেই তার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগ তাদের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে অস্থিরতা অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে। ছাত্র জনতার আন্দোলনের ফলে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তার নেতৃত্বে ডক্টর ইউনূসের মতো বৈশ্বিক ব্যক্তিত্ব স্থান পেলেও নানামুখী রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে দেশে।
অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় দলটি তাদের প্রকাশ্য কার্যক্রমে আসতে পারছে না। এমন প্রেক্ষাপটের মধ্যেই সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিন বিদেশি রাষ্ট্রদূতের গতকালের বৈঠক ঘটনা রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে নতুন কৌশল সৃষ্টি করেছে। গোপনীয়তায় ঘেরা বৈঠক ঢাকার গুলশান দুয়ে সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে বেলা দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত প্রায় দুই ঘণ্টা ধরে অত্যন্ত গোপনীয়তায় চলে এই বৈঠক। এতে অংশজন অংশ নেন তিন বিদেশি রাষ্ট্রদূত। নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, এই তিন রাষ্ট্রদূত ফ্ল্যাগ ছাড়া অর্থাৎ কোনো কূটনৈতিক স্বাক্ষর ছাড়াই একই গাড়িতে চড়ে সাবের হোসেনের বাসভবনে প্রবেশ করেন। নজর এড়াতে তারা বৈঠক শেষে বাসভবনটি থেকে বেরিয়ে বিকল্প রাস্তা ব্যবহার করে চলে যান। সচরাচর এমন গোপনীয়তা সাধারণত কূটনৈতিক সাক্ষাতের ক্ষেত্রে অনুসরণ করা হয় না। তবে সূত্র বলছে, যেহেতু আগামী আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান বর্তমানে নাজুক, তাই বৈঠকের খবর গোপন রাখা ছাড়া কোনো উপায় ছিল না। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়েও এই বৈঠকে আলোচনা হয়েছে বলে জানা গেছে। তবে এই বিষয়ে বক্তব্য জানতে বিভিন্ন মাধ্যমে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার সাথে কোনোভাবেই কথা বলা সম্ভব হয়নি।